একটা লম্বা বিরতির পর আজকে আবার ভিডিও তৈরি করতে এলাম আজকে কথা বলবো বিশ্বব্যাংক আই এম এফের যে বসন্তকালীন বৈঠক যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হচ্ছে সেখানে বাংলাদেশ থেকে বড় একটি প্রতিনিধি দল এসেছে সেই বাংলাদেশ দলটিকে নিয়ে কথা বলবো বাংলাদেশ টিমকে নিয়ে কথা বলবো তারা কেন এসেছে কি কী এবং এসে কি করছে সেটা নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের যে মূল আলোচনার বিষয় যুক্তরাষ্ট্রের সঙ্গে যে নতুন শুল্ক মার্কিন যুক্তরাষ্ট্রের যে নতুন শুল্ক নীতি যে নীতিতে বাংলাদেশের উপরেও সাঁত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে এই বিষয়টি এখানে আলোচনা হয়েছে সেটা নিয়ে কথা বলবো আর কথা বলবো ব্যাংকের বাংলাদেশে বাজেট সহায়তার যে অর্থ দেওয়ার কথা সেটার কি অবস্থা আই এম যে শেষ মানে লোনের কিস্তি আই এম থেকে বাংলাদেশ যে লোন নিয়েছে চার দশমিক সাত শূন্য বিলিয়ন ডলার সেটার কত এটা সম্ভবত তৃতীয় কিস্তি তো সেটা বাংলাদেশ পাবে কি পাবে না সেই জায়গাটা নিয়ে কথা বলবো সবার আগে যে জায়গাটা নিয়ে কথা বলবো। সেই কথাটি হচ্ছে বাংলাদেশের এই যে প্রতিনিধি দলটা এলো এত বড় একটি প্রতিনিধি দল কেন এত বড় প্রতিনিধি দল আসতে হলো এবং তারা এসে কি করছে প্রথমত কথা বড় প্রতিনিধি দলের আসাটা খুবই প্রাসঙ্গিক এখানে অপ্রাসঙ্গিক কিছু নাই তারা এসে কি করছে তারা এসে সত্যিকার অর্থেই কাজ করছে আমি দেখছি চোখের সামনে দেখছি গত কয়েকদিন এক নাগাড়েই ওয়াশিংটনে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের যে হেড অফিস সেখানে অবস্থান করেছি বাংলাদেশ প্রতিনিধি দলের অংশ হিসেবে এবং সেখানে তাদেরকে আমি পর্যবেক্ষণ করেছি যে উপদেষ্টা এসেছেন ফাইন্যান্স উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর বিশেষ দূত আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত প্রেসির দিকে এসেছেন আরও এসেছেন ফাইন্যান্স সেক্রেটারি বাণিজ্য সচিব ইআরডি সচিব আরো অনেকে এসেছেন তারা এসে কি করছেন তারা এসে কেউ শপিং করতে যাচ্ছেন না তারা এসে কেউ বেড়াতে যাচ্ছেন না কোথাও প্রতিটি সেশনে তারা যাদের যাদের যেখানে উপস্থিত থাকার কথা প্রতিটিতে তারা উপস্থিত থাকে এটা একটা ইতিবাচক দিক অন্য যে কোনো সময়ের আরেকটি ইতিবাচক দিক এই কথা বলে মূল প্রসঙ্গে আসবো আরেকটি ইতিবাচক এটাও খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আরেকটি খুবই ইতিবাচক দিক এবারের যে বাংলাদেশ প্রতিনিধি দল ওয়াশিংটনে এসেছে তাদের যে আচার আচরণ বাচন ভঙ্গি দর কষাকষির যে সক্ষমতা সেটা অবিশ্বাস্য রকমের একটা দক্ষতার পরিচয় দিচ্ছেন তারা আরেকজনের নাম বলিনি তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর গভর্নর আহসান এইচ মনসুর আহসান এইচ মনসুরকে নিয়ে গতকাল আমি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে দর কষাকষির আলোচনায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে সেঞ্চুরি করতে দেখলাম তার মানে হচ্ছে তিনি অসাধারণ দক্ষতার সঙ্গে আইএমএফ এর সঙ্গে যখন বাংলাদেশের লোন লোনের কিস্তি বাংলাদেশের মুদ্রানীতি বাংলাদেশের যে সমস্ত জায়গাতে আইএমএফ কথা বলতে চায় সেই সমস্ত বিষয় নিয়ে যখন কথা হচ্ছিল আইএমএফ যখন তাদের মত করে যুক্তি দিয়ে একটা নীতি চাপানোর চেষ্টা করছিলেন তখন সেখানে আরো অনেকে উপস্থিত ছিলেন কিন্তু সেখানে অসাধারণ দক্ষতার সঙ্গে প্রতিটি বিষয় পাল্টা যুক্তি দিয়ে নিজের মতকে বাংলাদেশের মতকে মতকে প্রতিষ্ঠা করেছেন আহসান এইস মনসুর কি বলেছেন কিভাবে বলেছেন কোন আইএমএফ এর প্রতিনিধিদের কোন কথার পরিপ্রেক্ষিতে কি কি ধরনের ধরনের আচরণ করেছেন বৌর্ডলি কথা বলেছেন নিজের মত প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশের অনেক উপরে নিয়ে গেছেন সেটা আপাতত বলছি না কারণ আলোচনাটা চলমান বিস্তারিত কোন এক সময় হয়তো বলবো যদি বলার মতো জায়গা আসে এবং এই জায়গাটিতে এমন একটা রীতি আছে আলোচনা চলার সময় যে আলোচনাগুলো ভেতরে হয় সেই আলোচনাগুলো বাইরে এসে না বলা সামগ্রিকভাবে ভাবে বাংলাদেশ বাংলাদেশের দলের বাংলাদেশের নাকি আগে নিয়ম ছিল এখানে এসে হাত কচলে কোনো রকমের ঋণ পেতে চাই তো এইভাবে কথা বলতো আর এবারে কথা বলছে চোখে চোখ রেখে ঋণের কিস্তি পাওয়া যাবে কি যাবে না সেটা বাংলাদেশের কাছে গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশ স্বাধীনভাবে তার দেশ পরিচালনা করতে চায় অর্থনীতি পরিচালনা করতে চায় আইএমএফ এর শর্ত আইএমএফ থেকে ঋণ চায় কিন্তু শর্তের বেড়া আটকে থাকতে চায় না যে সমস্ত রিফর্মের কথা আলোচনা হচ্ছে আইএমএফ করতে বলে সেগুলো বাংলাদেশও করতে চায় অর্থাৎ বাংলাদেশ দল অন্য যে কোনো সময়ের চেয়ে অত্যন্ত শক্ত অবস্থান নিয়ে দক্ষতার সঙ্গে সক্ষমতার সঙ্গে দর কষাকষি করছে এবং সেই জায়গাটিতে বাংলাদেশ বাংলাদেশের যে সম্মান অনেক উঁচুতে নিয়ে গেছে সবাই কথা বলতে গিয়ে ডক্টর মোহন ইনুসের কথা বলছেন তার নেতৃত্বের কথা বলছেন তার প্রশংসা করছেন বিদেশিরা তো সেরকম একটা জায়গায় বাংলাদেশ মাথা উঁচু করে ওয়াশিংটনে এসেছে এবং কাজ করছে কথা এখন এই মূল প্রসঙ্গ বাংলাদেশের বলছে মানুষের জানার একটা মূল প্রসঙ্গটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক আরোপ করেছেন পৃথিবীর অধিকাংশ দেশের উপর আরোপ করেছেন বাংলাদেশ নতুন নয় এই জায়গাটিতে বাংলাদেশ এই শুল্ক আরোপের জায়গাটাতে কি করতে পারলো এখানে বাংলাদেশের জন্য কোনো সুখবর আছে কিনা প্রথমত কথা এখানে বাংলাদেশের জন্য সুখবর আছে কি নাই সে কথা বলার আগে যেটা বলছি বাংলাদেশের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক দূত লুৎফে দিকি বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার করে তুলে ধরেছেন সেখানে তিনি বলেছেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক গতিশীল করতে চায় বাংলাদেশ আট বিলিয়ন ডলারের রপ্তানি করে দুই বিলিয়ন ডলার আমদানি করে এখানে বাংলাদেশ যে ছয় বিলিয়ন ডলারের যে ঘাটতি সেই ঘাটতিটি পূরণ করতে চায় এবং পূরণ করতে চাওয়ার জন্য বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সুতা তুলা মানে কটন আমদানিকারক দেশ এটা এখন বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অর্থাৎ আমেরিকা থেকে আমদানি করতে চায় এই প্রস্তাবটা দেওয়া হয়েছে সয়াবিন আমদানি করতে চায় এলএনজি আমদানি করতে চায় আরও যে সমস্ত জিনিস আমদানি করতে চাওয়া হয় সেইগুলো আমদানি করতে চায় বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে শুল্ক আরোপ করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রকে চিঠি দিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি আলোচনায় অংশ নিয়েছেন ট্যারিফের বিষয়ে তিনি শুরুতেই যেটা বাংলাদেশের বাংলাদেশ প্রসঙ্গে বলেছেন ডক্টর ইউরিসের চিঠি এবং বাণিজ্য উপদেষ্টার চিঠির সূত্র উল্লেখ করে এবং অন্য প্রতিনিধি দল আল যে তাদের সঙ্গে আলোচনা করতে গেছে সেটার সূত্র উল্লেখ করে বলেছেন বাংলাদেশকে ধন্যবাদ দিয়েছেন যে বাংলাদেশ এটা আন্তরিকভাবে চেষ্টা করছে এবং ইউএসের যে প্রতিনিধি তিনি খুব পরিষ্কার করে বলেছেন যে বাংলাদেশের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা আলোচনা করে সমস্যার সমাধান করতে বাংলাদেশ বলেছে যে এই ছয় বিলিয়ন ডলার ঘাটতি এটাকে আমরা জিরোতে নিয়ে আসতে চাই ইউএস প্রতিনিধি বলেছেন জিরোতে নিয়ে আসা হলো কি হলো না গেলো কি গেলো না সেটা আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় নয় মানে ইউএস এর গুরুত্বপূর্ণ বিষয় নয় তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশ আন্তরিকভাবে বাংলাদেশ সত্যিকার অর্থেই দৃশ্যমানভাবে এই জায়গাটিতে ঘাটতি পূরণের জায়গাটিতে উদ্যোগ নিয়েছে কি নেই জিরোতে আস আনাটা মূল বিষয় নয় যদি বাংলাদেশ উদ্যোগ নিয়ে থাকে দৃশ্যমান হয় তাহলেই সেটা মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে তাহলে এটা সঠিক পথে আছে বাংলাদেশ এই কারণে বাংলাদেশ যা যা করতে চায় তার কাছ থেকে একটা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা চেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ দিতে চেয়েছে ট্যারিফের বাইরে নন ট্যারিফ ইস্যু আছে সেখানে ইস্যুতে লেবার ইস্যু শ্রমিক ইস্যু আলোচনায় এসেছে লেবারদের জন্য যে বাংলাদেশ যে আইনটি করছে যেটার খসড়া করা হয়েছে সেটাকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী করার কথা বলা হয়েছে বাংলাদেশও বলেছে আমরা সেই অনুযায়ী করব বাংলাদেশ কর্মপরিকল্পনা দিবে সেই কর্ম পরিকল্পনা দিলে বাংলাদেশের সেই কর্ম পরিকল্পনা নিয়ে আরো আলোচনা চলবে এবং আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান হবে এই শুল্ক নীতির কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হচ্ছে অর্থাৎ এর জায়গাটিতে আরো আলোচনা চলবে কোন সিদ্ধান্ত হয়নি কিন্তু সিদ্ধান্ত হওয়ার দিকে ধাবিত হচ্ছে এটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক বাংলাদেশের জন্য আরেকটি ইতিবাচক দিক আইএমএফ এর লোন পাবে কি পাবে না শুরুতে যেটা বলেছি আইএমএফ যে যুক্তি দিয়েছে আইএমএফ কিছু জিনিস নিয়ে কথা বলেছে মুদ্রানীতি নিয়ে তাদের এক্সচেঞ্জ রেট ডলারের এক্সচেঞ্জ রেট নিয়ে তাদের বক্তব্য আছে বাংলাদেশের সেখানে দ্বিমত আছে সেখানে যুক্তি তর্ক দিয়ে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের মতামত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে এবং আইএমএফ বলেছে আমরা এই আলোচনাটা চালিয়ে যাব সামনের সময়গুলোতে এখানে সমাধান আসবে কিন্তু লোনের কিস্তি দেয়া হবে না এরকম কোনো আলোচনা হয়নি আলোচনা হয়েছে লোনের কিস্তি যে বাংলাদেশ পাবে সেই দিকেই সমস্ত আলোচনা হয়েছে অর্থাৎ এখানেও সুখবর আর এর বাইরে নির্মাণের জন্য মিলিয়ন ডলার ঋণ দিবে বিশ্বব্যাংক সামাজিক সুরক্ষা খাতে ঋণ দিবে আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণের দুটি চুক্তি স্বাক্ষরিত হচ্ছে বিশ্বব্যাংকের কাছে যে ঋণ সহায়তা চাওয়া হচ্ছে ডক্টর সালেউদ্দিন আহমেদ ফাইন্যান্স উপদেষ্টা তার সঙ্গে আমার কথা হচ্ছে তিনি বলেছেন এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র খুবই আন্তরিক বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসানি স্পন্সরও বলেছেন বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ সহায়তা পাওয়া যাবে ফাইন্যান্স সেক্রেটারি তিনি বলেছেন এখানে ইতিবাচক অবস্থা তৈরি হয়েছে বাণিজ্য বাণিজ্য সেক্রেটারি ইআরডি সেক্রেটারি তারাও এই জায়গাটিতে খুবই ইতিবাচক একটা দিকের কথা বলেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের হ্যাঁ ঋণ পরিশোধ করতে হবে রাশিয়াকে সেইখানে যুক্তরাষ্ট্রের একটা নিষেধাজ্ঞা আছে সেই বিষয়টি নিয়ে আলোচনা চলছে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি ধারণা করা হচ্ছে যে সেখানেও একটা সমাধানের জায়গাতে বাংলাদেশ আসতে পারবে অর্থাৎ সবকিছু মিলিয়ে বসন্তকালীন বৈঠকে আইএমএফ বিশ্ব ব্যাংকের বসন্তকালীন বৈঠকে ওয়াশিংটনে খুব চমৎকার পরিবেশে আলোচনা চলছে আজকে বিকেলে অর্থাৎ এখন বাংলাদেশ সময় এখন বাংলাদেশ সময় নয়টা উনপঞ্চাশ মিনিট সকাল আর ওয়াশিংটন সময় আমি কথা বলছি এগারোটা পঞ্চাশ মিনিট বাংলাদেশের সঙ্গে প্রায় গত দশ ঘন্টার পার্থক্য রাত এগারোটা পঞ্চাশ তো আজকে বিকেল মানে যেটা হয়ে গেল আজকে বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত একটা রাউন্ড টেবিল ছিল ইউএস চেম্বার যেটার আয়োজন করেছিল সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজনেসম্যানরা এসেছিলেন বাংলাদেশের প্রতিনিধি দল ছিলেন সেখানে অত্যন্ত ঋদ্রতাপূর্ণ পরিবেশ আলোচনা হয়েছে বাংলাদেশের অর্থনীতি ভালো হয়েছে রেমিটেন্সের অবস্থা ভালো রিজার্ভের অবস্থা ভালো জিনিসপত্রের দাম সহজশীল লাইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে সব কিছু মিলিয়ে আর্থিক খাত সংস্কার করা হচ্ছে আগের সেই লুটপাটের অবস্থা নাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে এই বিষয়গুলো সেখানে তুলে ধরা হয়েছে এবং ব্যবসায়ীদেরকে বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে এবং তারাও আগ্রহ নিয়ে দেখিয়েছেন এটা হবে কি হবে না বিনিয়োগ হবে কি হবে না সেটা পরের আলোচনার বিষয় অর্থাৎ এখন পর্যন্ত বিশ্বব্যাংক আইএমএফ এর যে বসন্তকালীন বৈঠক সেই বৈঠকে বাংলাদেশ দল যেভাবে ডক্টর সালেউদ্দিন আহমেদের নেতৃত্বে লুৎফেসিদ্দিকি প্রধান উপদেষ্টার বিশেষ দূত সিদ্দিকী সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসানে মনসুর বাণিজ্য সচিব অর্থ সচিব এআরডি সচিব সহ অন্য যারা এখানে কাজ করছেন সম্মিলিতভাবে অত্যন্ত দক্ষতার সঙ্গে এই আলোচনাটিকে সামনে এগিয়ে নিচ্ছেন এমন দক্ষতা এমন সাহসিকতা এমন স্ট্রং অবস্থান ইতিপূর্বে কখনোই বাংলাদেশ দলের দেখা যায় নাই বলে এখানে সবাই স্বীকার করছেন দেশি এবং বিদেশিরা যারা ইতিপূর্বের বাংলাদেশকে দেখেছেন ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন